খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষের হাত ধরে নাসিরা খাতুন বিধায়কের অফিসে এসে আজ বিজেপিতে যোগদান করেছেন। ঠিক বিকেলের দিকেই আরামবাগ সাংগঠনিক জেলার তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি মুন্সি মাহমাদুল করিম ওরফে পাপ্পু তার হাত ধরে আবারও তৃণমূলে যোগদান করলেন। একই ব্যক্তি দুপুর বারোটা নাগাদ জয়েন করছে বিজেপিতে, তারপরই বিকেল চারটে নাগাদ জয়েন করছে আবার তৃণমূলে। এই বিষয় নিয়ে আমরা জানতে চেয়েছিলাম মাহমাদুল করিম অর্থাৎ ওরফে পাপ্পু কি জানাচ্ছে নিউজ অগ্নির সাক্ষাৎকারে শুনবো।
পাপ্পুদার হাত ধরে তৃণমূলে আমি জয়েন করলাম। সেটা সম্পূর্ণ আমার ভুল ছিল। আশা করছি যাতে কাজ করান কাজ করা যায়। আমার নাম নাসিরা খাতুন, শেখপাড়া আমার বাড়ি। আমি দুশো উনআশি বুথের মেম্বার, মারোখানা গ্রাম পঞ্চায়েত। এখন আমার সাথেই সমাজসেবা।
কিছুক্ষণ আগেই নির্দল প্রার্থী হয়ে থেকে বিজেপিতে এসে যোগদান করেছে বিধায়কের হাত ধরে, কি বলবেন?
দেখুন, গত পঞ্চায়েত নির্বাচনে মারোখানা অঞ্চলে একমাত্র নির্দল প্রার্থী নাসিরা খাতুন, তিনি বিপুল ভোটে জয়লাভ জয়যুক্ত হয়েছিলেন এবং সেই সময় পঞ্চায়েত ফলাফলের নিরিখে বিজেপি দখলে যায়। নির্বাচনের পরবর্তী সময়ে বিভিন্নভাবে আমরা যতটুকু জানতে পেরেছি, বিভিন্নভাবে নাসিরা খাতুনের পরিবারের ওপর বিজেপি তরফ থেকে একটা চাপ সৃষ্টি করা হয়েছিল এবং আমাদের দলীয় নেতৃত্ব যারা ছিলেন, ব্লক সভাপতি বা অন্যান্য যারা ছিলেন বা বর্তমানে যারা আছেন, তারা তাদের কাছে বার্তা নির্দলের প্রার্থী পরিবারের তরফ থেকে জানানো হলেও তারা সেভাবে তাদের পাশে দাঁড়ায়নি এবং সেই পরিপ্রেক্ষিতে আজকে যতটুকু জানতে পারলাম যে তারা বিজেপিতে যোগদান করেছিল। তো পরক্ষণে আমি বা আমাদের ওখানে যারা নেতৃত্ব আমাদের আছে, পার্থ ভৌমিক থেকে, পার্থ প্রামাণিক থেকে, সাউ থেকে আরম্ভ আরম্ভ করে পিন্টু থেকে আরম্ভ করে জালাল ভাই, ওই আলোচনা করে এবং যোগাযোগ করি এবং ওই প্রার্থীর সাথে বা মেম্বারের সাথে আমরা যোগাযোগ করি। যোগাযোগ করার পরে উনি তৃণমূল আসার জন্য আগ্রহ প্রকাশ করেন এবং তিনি পুরো ঘটনাটা বলেন। তো তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা এই আজকেই বিকেলবেলা আমরা তাকে জয়েনিং করালাম তৃণমূলে। আমি মুন্সি মাহমুদ করিম, আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বন্দে মাতরম।